Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের মাছের ডিমের ভুজিয়া করে দেখাবো। তাই কড়াইতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি দেখো মাছের ডিম রেখে দিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে এবার আমি দেব, এইখানে পাতিলেবুর রস রেখেছি, পাতিলেবুর রস। সর্ষের তেলটা গরম হলেই আমি রান্নাটি শুরু করব। সর্ষের তেল গরম হয়ে এসছে। আর এখানে আমি দেখো লম্বা করে কেটে রেখেছি আলু। এই আলু দিয়েই আমি মাছের ডিমের ভুজিয়াটি করব। আর এখন বর্ষাকাল, মাছের ডিম খুব ভালো পাওয়া যায়। আর এই রেসিপিটা মাছের ডিমের দিয়ে আলু দিয়ে করলে মানে ভাত এক নিমিষেই শেষ হয়ে যায়। এবার আমি তেলটি গরম হয়ে গেছে, আলুগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু আলুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
কুচি করে রাখা আদা টুকরো এবার আমি আলুর মধ্যে মিশিয়ে দেব। বীজ ফেলে দিয়ে একটি টমেটো নিয়ে আমি লম্বা করে টুকরো করে রেখেছি, সেই টমেটোর টুকরোটি আমি এরপরে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। এর মধ্যে আমি মেশাবো কাঁচা আর পাকা লঙ্কা, সেটি আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি সেই লঙ্কা। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে এই কালার হয় তার জন্য।
সব শেষে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো। সব মশলার সাথে আলুটি ভালোভাবে নেড়ে নেব।
এবার লম্বা করে যে কেটে রেখেছি পেঁয়াজ আমি, সেই পেঁয়াজটি আমি মিশিয়ে দেব। পেঁয়াজ দিয়ে আলুটা একটু লাল করে আর একটু ভাজতে হবে। এবার এই মাছের ডিমগুলো আমি ছোট ছোট পিস করে রেখেছি, সেগুলো এর মধ্যে মিশিয়ে দিয়ে ভালোভাবে ভাজব। আমি কিন্তু এখনও এর মধ্যে নুন অ্যাড করিনি। নুনটা আমি সব শেষেই এর মধ্যে দেব, কারণ নুন দেওয়ার সঙ্গে সঙ্গে জল ছাড়তে শুরু করবে। এটা দিয়ে আবার আমি চাপা দিয়ে রেখে দেবো। এরপরে এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা খেয়াল করে দিতে হবে, কেন মাছের ডিমের মধ্যেও নুন মাখিয়েছিলাম তাই জন্য। এটা ভাত রুটি সবের সাথেই খেতে খুব ভালো লাগবে। আর হাফ চামচ মতো চিনি এর মধ্যে আমি অ্যাড করছি, কারণ ঝাল নুন এটি ব্যালেন্স করবার জন্য। তারপরে এটি চাপা দিয়ে আরেক খানিকক্ষণ আমি হতে দেবো, তারপরে তোমাদের সার্ভ করে এটি আমি দেখিয়ে দেবো।